শটে সুরাজ, উ শটে সুরাজ, উ বিটুদা কিন্তু এখন অবধি ওয়ার্ম আপটা কিন্তু এখন অবধি ফুলফিল হয়নি, কমপ্লিট হয়নি। ওয়ার্ম আপ করে নিচ্ছে বিটুদা,
ওয়ার্ম আপ করে নিচ্ছে বিটুদা।
শটে ডিকসান, কি হবে? ও মিস করলো। শটে সিসে, ভালো ফিনিশ।
গোল
তো তানভি আন জানভি গড়িয়া, ও ভালো গোল।
গোল।
অনেকটা সময় নিয়ে কিন্তু শটটা করছে নাঙ্কি। শটে নাঙ্কি, ও পাওয়ারফুল শট। এদিকে আছে জয় মাতারা উল্টোডাঙ্গা।
মাঠে প্রবেশ করবেন না, আমরা তাদের কাছে হলফ করে বলছি, আপনারা মাঠে প্রবেশ করবেন না।
টাইব্রেকার ফলাফল হবে কোন টিম ফাইনালে প্রবেশ করবে।
আমাদের ক্লাবের সদস্যরা সুশৃঙ্খলভাবে খেলা পরিচালনা করার সুযোগ করে দিন।
এদিকে তানভি অ্যান্ড জানভি গড়িয়া ওয়ান ওয়ান, এক এক রেজাল্টে শেষ হলো খেলা।
আমরা প্রত্যেক বছরই করি, এবছরও যেভাবে পরিচালনা আপনারা সহযোগিতা করছেন, আশা করি।
টাইব্রেকারের ফলাফল হবে কোন টিম ফাইনালে প্রবেশ করবে। একদিকে আছে তোমার জয় মাতারা উল্টোডাঙ্গা, একদিকে আছে তানভি অ্যান্ড জানভি গড়িয়া।
সন্দেহ নেই। তো একটুখানি সবাই যাতে টাই ব্রেকারটা দেখতে পায় সেই ব্যবস্থা সবাইকে করে দিতে হবে।
শুরু হচ্ছে সেমিফাইনাল খেলার টাইব্রেকার। এক এক রেজাল্টে শেষ হলো, এখন টাইব্রেকারের ফলাফল হবে কোন টিম ফাইনালে প্রবেশ করবে। জয় মাতারা উল্টোডাঙ্গা তাদের দলের প্রথম শট, শটে সিসে, ভালো ফিনিশ, ভালো গোল করলো।
গোল
ডোডোস, ডোডোস যাচ্ছে শট করতে। জানভি অ্যান্ড তানভি, তানভি অ্যান্ড জানভি গড়িয়া তাদের দলের প্রথম শট, শট করতে এসে ডোডোজ এবং এদিকে গোলকিপার সুরাজ, সুরাজ মল্লিক। তানভি অ্যান্ড জানভি গড়িয়া তাদের দলের প্রথম শট। এগারো নম্বর জার্সির বিদেশি প্লেয়ার ডোডোজ এবং এদিকে গোলকিপার সুরাজ। শটে ডোডোজ, ভালো গোল, ভালো গোল করলো।
গোল।
ওয়ান ওয়ান, ওয়ান ওয়ান খেলা ফলাফল। দ্বিতীয় শট জয়মা তারা উল্টোডাঙ্গা তাদের দলের। সুরাজ নিজেই দায়িত্বটা নিয়েছে। সুরাজ মল্লিক, দুই গোলকিপার, একদিকে সুরাজ একদিকে মামুন। জয়মাতারা, জয়মাতারা উল্টোডাঙ্গা তাদের দলের দ্বিতীয় শট। শটে সুরাজ, উ
গোল।
পাওয়ারে ফিনিশ করলো, গুলির বেগে বলটা গেল। দুই এক। আশিক,
আমরা টাই ব্রেকার দেখছি।
আশিক যাচ্ছে শট করতে। জানভিয়ান তানভি গড়িয়া তাদের দলের সেকেন্ড শট।
তো এখন অবধি খেলা ফলাফল জয় মাতারা উল্টোডাঙ্গা তারা তারা দ্বিতীয় তারা দুটো শটে দুটো গোল করে এবং এদিকে জানভিয়ান তানভি গড়িয়া তারা প্রথম শটে গোল করে।
আচ্ছা, একটু ইউটিউবার ভাইরা তোমরা একটু বসে যাও, তোমরা একটু বসে যাও, কারণ ওই পিছন থেকে সবাই বসে আছে কিন্তু দেখতে পাচ্ছে না।
এটা তাদের দ্বিতীয় শট। শটে আশিক, এদিকে গোলকিপার সুরাজ। দ্বিতীয় শট, শটে আশিক, ভালো গোল, ভালো গোল করলো।
গোল।
দুই দুই। চিল্লার যাচ্ছে। তো দুটো টিমই তারা কিন্তু দ্বিতীয় শটে গোল করে। দুই দুই খেলার ফলাফল। তিন নম্বর শট জয় মাতারা উল্টোডাঙ্গা তাদের দলের দশ নম্বর জার্সিবিত প্লেয়ার চিল্লার, এবং চিল্লারে কিন্তু গোল করে কিন্তু সমতায় ফেরে ফেরায়। শটে চিল্লার, গোলকিপার মামুন। তিন নম্বর শট জয় মাতারা উল্টোডাঙ্গা তাদের দলের। দুই দুই, দুটো টিমই তারা কিন্তু সেকেন্ড শটে গোল করে। ফার্স্ট শট সেকেন্ড শট দুটো শটে গোল করে। তৃতীয় শট জয় মাতারা উল্টোডাঙ্গা তাদের দলের। শটে চিল্লার, হো হো মামুন লাইনে ঠিক চলে গেছিল, হাতে লেগে কিন্তু গোলটা হলো। তো তিন নম্বর শটে গোল আসলো জয় মাতারা উল্টোডাঙ্গা। চেঞ্জ হয়ে গেল, সুরাজের পরিবর্তে বিট্টু, বিট্টু দাঁড়াবে গোল পোস্টের তলায়। অমিত শাহ বিট্টু।
মাইকেলের মাইকেলের ভাইরাল করেছে। মাইকেলের ভিডিওটা দেখেছো তো? বাঁহাতে ফুটবল বাবাইদা।
টেলার যাচ্ছে, টেলার যাচ্ছে শট করতে। তিন নম্বর শট জানভিয়ান তানভি গড়িয়া তাদের দলের তিন নম্বর শট। শটে টেলার আর দিয়ে গোলকিপার বিট্টু, পরিবর্তিত গোলকিপার বিট্টু। সুরাজের পরিবর্তে বিট্টু দাঁড়াবে গোলপোস্টের তলায়। তো এখন অবধি খেলা ফলাফল জয় মাতারা উল্টোডাঙ্গা তাদের তারা তিনটে শটে তিনটে গোল করে এবং তানভিয়ান জানভি গড়িয়া তারা দুটো শটে দুটো গোল করে। এটা তাদের তিন নম্বর শট। বিট্টু একটু ওয়ার্ম আপ করে নিচ্ছে, একদিকে টেলার একদিকে বিট্টু।
বিটুদা কিন্তু এখন অবধি ওয়ার্ম আপটা কিন্তু এখন অবধি ফুলফিল হয়নি, কমপ্লিট হয়নি। ওয়ার্ম আপ করে নিচ্ছে বিটুদা। তো তানভি আর জানভি গড়িয়া, হো হো ভালো গোল, ভালো গোল করলো টেলার।
গোল।
তিন তিন। নাঙ্কি যাচ্ছে শট করতে। তো চার নম্বর শট, তিনটে তিনটে শট হয়ে গেছে, কোনো ফলাফল হয়নি। একটা একটা করে সানরেড হবে, যদি সানরেডে যদি কোনো ফলাফল না হয় তাহলে টচের মাধ্যমে ফলাফল হবে। তো জয়মাতারা উল্টোডাঙ্গা তাদের দলের চার নম্বর শট, শটে নাঙ্কি এবং এদিকে গোলকিপার মামুন। তো এখন অবধি খেলা ফলাফল তিন তিন। চার নম্বর শট জয়মাতারা উল্টোডাঙ্গা তাদের দলের। এগারো নম্বর জার্সির প্লেয়ার নাঙ্কি এবং এদিকে গোলকিপার মামুন। একদিকে নাঙ্কি একদিকে মামুন। যে টিম জিতবে তারা কিন্তু ফাইনালে প্রবেশ করবে, এক লাখ চল্লিশ হাজার টাকা কিন্তু কনফার্ম করবে। তো জয়মাতার উল্টোডাঙ্গা তাদের দলের চার নম্বর শট, শটে নাঙ্কি আর এদিকে গোলকিপার মামুন। অনেকটা সময় নিয়ে কিন্তু শটটা করছে নাঙ্কি। শটে নাঙ্কি, ও পাওয়ারফুল শট অ্যান্ড গোল।
গোল।
চার নম্বর শটে গোল করলো জয় মাতারা উল্টোডাঙ্গা।
রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে।
ডিকসান, ডিকসান যাচ্ছে শট করতে। Vital shot Tanvi and Janvi Garia দলের দলের কাছে। যদি গোল গোল কিন্তু করতে হয়, যদি গোল করতে পারে তাহলে কিন্তু সমতায় ফিরবে, আর যদি মিস করে ফেলে তাহলে জয় মাতারা উল্টোডাঙ্গা তারা কিন্তু ফাইনালে প্রবেশ করবে। তো ভাইটাল শট, একদিকে ডিকসান একদিকে গোলকিপার বিট্টু, কি হবে?
বাকি উল্টোডাঙ্গা ক্লাব রিকশান শামিল শেষ শট এটা
একদিকে ডিকসান একদিকে বিট্টু।
তাতে
শটে ডিকসান, কি হবে? ও মিস করলো, মিস করে ফেললো, বাইরে মারলো।
একেবারে আকাশের মাথায়।
তো ফাইনালে প্রবেশ করলো জয় মা তারা উল্টোডাঙ্গা, বাইরে মারলো ডিকসান। প্রথম ফাইনালিস্ট টিম জয় মা তারা উল্টোডাঙ্গা,
প্রত্যেকটা সদস্যকে অনুরোধ করছি, যে যেখানে যে দায়িত্ব ছিলেন সেই দায়িত্ব সঠিকভাবে পালন করার জন্য অনুরোধ করছি।
আমরা গাজনগুলো উইন করলো আমাদের এই
কংগ্রাচুলেশন।